জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি ত্রিগ্রহী যোগ কিন্তু সৃষ্টি হতে দেখা যাচ্ছে। ত্রিগ্রহী যোগের প্রভাবে কোনো কি লাভ হবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, নাকি বিগত সময়ের মতোই খারাপ কাটবে, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা অত্যন্ত বেশি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই সময় কিন্তু অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে ত্রিগ্রহী যোগ। আপনাদের মধ্যে বহু মানুষ আছেন জানেন, বহু মানুষ আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি যে 2025 সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2025 এর যোগফল কিন্তু দাঁড়ায় 9। 9 মানেই কিন্তু হলো এটা মঙ্গলের একটা বছর। অতএব সালটি যেমন গুরুত্বপূর্ণ সেরকমই গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে এই মার্চ মাস, কারণ 29শে মার্চ শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে meen rashi তে প্রবেশ করবেন। শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে meen rashi তে প্রবেশ করে রাহুর সঙ্গে একটি জুটি তৈরি করবেন। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু পিশাচ যোগ বলা হয়। এই শনি ও রাহুর জুটির কিন্তু আরও একটি নাম রয়েছে। এই শনি ও রাহুর জুটিকে কিন্তু বিনাশকারী জুটি হিসাবেও মানা হয়। এই বিনাশকারী জুটি বা পিশাচ যোগ যাই বলুন না কেন আপনারা, এর প্রভাব কিন্তু রাশিচক্রে যে 12টি রাশি আছে প্রতিটি রাশির মানুষের উপর পড়বে। তবে এর প্রভাবের ফলে কিছু কিছু রাশির মানুষকে কিন্তু অত্যন্ত বেশি এই সময় সতর্ক থাকতে হবে। আবার কিছু কিছু রাশি বা লগ্নের মানুষকে কিন্তু আমি বলবো যে তারা অত্যন্ত বেশি কিন্তু সাফল্য লাভ করবেন। এই যোগ যেমন অত্যন্ত ভালো হবে কিছু কিছু রাশির মানুষের জন্য, এই যোগ সেরকম খারাপও হতে চলেছে কিন্তু কিছু কিছু রাশি বা লগ্নের মানুষের জন্য। আজকে যে এই কথাটি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি যে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের তাহলে কেমন কাটবে, খারাপ কাটবে নাকি ভালো, তার উত্তরে কিন্তু বলবো যে এই সময় এই ত্রিগ্রহী যোগের প্রভাবে কিন্তু যেটা দেখা যাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অত্যন্ত ভালো সময় কাটবে। আগামী 29শে মার্চ শনি গোচর করছে এবং রাশি পরিবর্তন করে meen rashi তে প্রবেশ করবে। meen rashi তে ইতিমধ্যেই কিন্তু 4টি গ্রহ রয়েছে। এই অবস্থায় রাহুর সঙ্গে শনির সংযোগ এবং শুক্রের উপস্থিতি ত্রিগ্রহী যোগ কিন্তু তৈরি করছে।
মীন রাশিতে অনেক গ্রহের সমাগম ঘটেছে। ইতিমধ্যেই সূর্য, শুক্র এবং রাহু এই তিন গ্রহ মীন রাশিতে কিন্তু রয়েছে। 29শে মার্চ 2025 তারিখে শনিও কিন্তু মীন রাশিতে প্রবেশ করবে, যেটা আমি আপনাদের আগেই বললাম। তবে মার্চ মাসের শেষে শনি গোচরের সঙ্গে সঙ্গেই মীন রাশিতে পঞ্চগ্রহী যোগ কিন্তু তৈরি হবে। কিন্তু শনি এবং রাহুর যে সংযোগ সেটা কিন্তু সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। যেই সংযোগ আমি আপনাদের আগেই বললাম যে যেই জুটি শনি ও রাহুর জুটি, যেটাকে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়, যেই জুটিকে কিন্তু পিশাচ যোগও বলা হয়, সেই জুটি কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর। মীন রাশিতে শনি ও রাহুর সংযোগ কিন্তু হবে। এছাড়াও সম্পদ ও সমৃদ্ধির দাতা শুক্রও কিন্তু সঙ্গে থাকবে এই সময়ে। শনি, রাহু এবং শুক্রের সংযোগে গঠিত ত্রিগ্রহী যোগের প্রভাবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত বেশি সাফল্য লাভ করবেন। এই রাশি বা লগ্নে জাতক জাতিকারা দুর্দান্ত সাফল্য কিন্তু পাবেন। সম্মান প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি পাবে আর্থিক লাভের সাথে সাথে। সুতরাং এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো কাটবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য শনি, রাহু এবং শুক্র গ্রহের সংযোগ সবচেয়ে বেশি কিন্তু উপকারী ফল দেবে। অনেক দিন ধরে ঝুলে থাকা কোনো ইচ্ছা এই সময় কিন্তু পূরণ হতে দেখা যাবে। পরিবারে কিন্তু সুখ থাকবে। পরিবারে যদি কোনো ঝগড়া বা ঝামেলা অনেক দিন ধরে চলছিল, সেটা কাটছিল না, সেই সমস্যার, দীর্ঘ সমস্যার আমি বলবো যে সমাধান পাচ্ছিলেন না আপনি, সেই সমস্যা কিন্তু কেটে যাবে আপনার, সেই সমস্যার সমাধান কিন্তু আপনি এই সময় পেয়ে যাবেন। এই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে, ব্যবসায় আপনি প্রচুর লাভ করতে পারবেন। ব্যবসায় কিন্তু এই সময় আপনি বড় ক্লায়েন্ট পাবেন। ব্যবসা আপনার বাড়তে চলেছে আগের থেকে বহুগুণে। ব্যবসার জন্য আপনি এই সময় ধার বা লোন কিন্তু নিতে পারেন কোনো সংস্থা বা কোনো ব্যক্তির কাছ থেকে। ব্যবসার জন্য আপনি যে কোনো শুভ বা বড় পদক্ষেপও কিন্তু গ্রহণ করতে পারেন। আপনি ধরুন কোনো দোকান আপনার রয়েছে, ভাড়া দোকান নিয়েছেন কিংবা আপনি দোকান কিনেছেন ব্যবসার জন্য, ব্যবসা বাড়ানোর জন্য, সেটা শুরু করতে পারছিলেন না, অনেক দিন ধরেই আপনার ইচ্ছাটা ছিল, আমি কিন্তু বলবো সেই কাজ আপনি এখন করতে পারেন। আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন যদি এই সময় ব্যবসা বড় করার জন্য কোনো স্টেপ নেন। এই সময় কিন্তু কোনো ব্যবসা বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা শুরুও করতে পারে। যে কোনো ব্যবসা হতে পারে, সেটা পার্টনারশিপে বা একা, আমি কিন্তু বলবো যে যে কোনো ব্যবসা কিন্তু শুরু করতে পারেন বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। সেই ব্যবসা কিন্তু আপনার আগামী দিনে বাড়বেও যদি এই সময় আপনি ব্যবসা নতুন করে শুরু করেন। এই সময় কিন্তু আপনার স্যালারি ইনক্রিমেন্ট কিংবা পদোন্নতিও হতে দেখা যাবে। এই সময় কিন্তু বন্ধু বান্ধবদের সাথেও আপনার সম্পর্ক ভালো থাকবে। তবে এই সময় কিন্তু কথা আপনাকে একটু মেপে বলতে হবে, কথা কিন্তু এই সময় বেশি বলতে যাবেন না। যেটা দেখা যাচ্ছে এই সময় বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু নিজেদের কোনো গাফিলতির কারণে কোনো যাচা লক্ষ্মী কিন্তু হারিয়ে ফেলতে পারেন। তাই জন্য অবশ্যই আমি বলবো যে কথা কিন্তু কম বলবেন। এই সময় আপনার কথা কিন্তু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, সেই কথাটা কিন্তু জেনে রাখবেন, আপনি বলবেন না, আপনার মুখ থেকে বলিয়ে দেবে এই শনি ও রাহুর জুটি। তাই জন্য কথা কিন্তু অত্যন্ত কম বলবেন, যতটা দরকার আমি কিন্তু বলবো ততটাই কথা বলবেন, কথা খুবই মেপে বলবেন, যতটা দরকার ততটাই কথা বলবেন। আর বাইরের কোনো লোকের সাথে, অচেনা কোনো লোকের সাথে কিন্তু বেশি কথা বলতে যাবেন না। শুধু এই কথাটা কিন্তু আপনাদের এই সময় মনে রাখতে হবে। এই কথাটা কিন্তু এই সময় বিশেষ করে আমি বলবো মাথায় রাখবেন। এই সময় এর সাথে যেটা দেখা যাচ্ছে যে নতুন আয়ের উৎস কিন্তু তৈরি হবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আপনি কিন্তু প্রচুর পরিমাণে অর্থ সাশ্রয় করতে পারবেন এই সময়ে। আপনার জীবনসঙ্গীর সঙ্গেও কিন্তু সময় আপনার অত্যন্ত ভালো কাটবে এই সময়। অতএব যেটা দেখা যাচ্ছে বিভিন্ন দিক থেকে কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়টা ভালো কাটবে ত্রিগ্রহী যোগের প্রভাবে। খালি একটা কথা মাথায় রাখতে হবে, যেটা আমি বললামই, সেই কথাটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।